শ্রী শ্রী কৈবল্যনাথায় নমঃ। আজ আমি আবার এসে পড়েছি ভক্তরা। তোমরা সকলে কেমন আছো? ঈশ্বরের কৃপায় তোমরা নিশ্চয়ই সকলে খুব ভালোই আছো, খুব ভালোই থাকো। আজ আমি তোমাদের একটি নীতি গল্প শোনাব। গল্পটি শুনলে তোমাদের খুব ভালোই লাগবে। তবে গল্পটি শোনার পর তোমরা চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো, একটি লাইক দিয়ে আমার সঙ্গে থেকো এবং ভালো কিছু যদি বলার থাকে তা কমেন্ট করে আমাকে জানিও এবং সব বন্ধুদের মধ্যে গল্পটি শেয়ার করে দিও। ছোট থেকে বড় প্রত্যেকেই এই গল্পটি শুনবে, তাতে উপকৃত হবে। তবে আজ গল্পটি শুরু করব, তার আগে আমার গুরুদেব শ্রীরাম ঠাকুরের রাতুল চরণে শত সহস্র কোটি প্রণাম জানাই এবং আমার বাবা মায়ের চরণে শত সহস্র কোটি প্রণাম জানিয়ে আজ আমি এই গল্পটি পাঠ করছি। চলো, গল্পটির নাম হচ্ছে ধনীকে শিক্ষা। কোনো এক নগরে একজন খুব ধনী লোক বাস করত। সে প্রতিদিন খুব ভোরে উঠে নদীতে স্নান করে নিত্য ক্রিয়া কর্ম, পূজা পাঠ ইত্যাদি পালন করত। একদিন এক সাধু মহাপুরুষ ঘুরতে ঘুরতে ওই নদীর ঘাটে এসে বসেছিলেন। তখন সেই ধনী লোকটিও স্নান করতে ঘাটে এসেছে। দেখে সাধু সম্ভাষণ করলেন, বড়বাবু হরে কৃষ্ণ। সে কোনো সাড়া দিল না। সাধুজি ফের বললেন, বড়বাবু হরে কৃষ্ণ। এরকম দু তিনবার বলার পরও ভদ্রলোক মনে করল এ বোধহয় ভিখারি, ভিক্ষা চাইছে। সেজন্য বলে ওঠে, এ যা যা, চলে যাও এখান থেকে। সাধু দেখলেন এর অহংকার খুব বেড়ে গেছে, ভগবানের নাম করতে পর্যন্ত গায়ে বাজে। আমি তো ভগবানের নাম করছি, আর এই লোকটা বলছে যা যা, আমাকে তাড়িয়ে দিচ্ছে। ধনীদের এরকম অহংকার থাকে, তারা ভাবে সকলেই প্রার্থী, যদি কিছু চেয়ে বসে। সেজন্য ধনীরা সবাইকে ভয়ে এড়িয়ে যায়। ওদের গরিব, সাধু, ব্রাহ্মণ, রাজা, চোর, ডাকাত সবার থেকেই ভয়। এমনকি নিজের ছেলে মেয়ে, নাতি নাতনি প্রভৃতি সকলেই ভয়ের ধনীরা শঙ্কিত থাকে। সাধু বাবা চিন্তা করলেন একে একটু শিক্ষা দিতে হবে। সঙ্গে সঙ্গে তিনি সেই ধনী ব্যক্তির মায়ারূপ ধারণ করলেন আর অবিকল সেই রূপ সেজে তার বাড়িতে চলে চলে গেলেন। দারোয়ান তাকে দেখে বলল, হুজুর, আজ আপনি এত তাড়াতাড়ি ফিরে এলেন? সে বলল, নদীর ঘাটে একজন বহুরূপীকে দেখলাম, ঠিক আমার মতো দেখতে। আমি ভাবলাম লোকটা যদি বাড়িতে এসে কোনো ঝামেলা করে, তাই তাড়াতাড়ি চলে এলাম। তুই সতর্ক হয়ে থাকিস, বহুরূপী বাড়িতে এলে ঢুকতে দিবি না।
বড় লোকটি যেমন প্রতিদিন বাড়ি ফেরে নিত্যকর্ম পালন করে, বাবাজি সেই রকম ভাবে জপ ধ্যান আদি করতে লাগলেন। এদিকে সেই ব্যক্তি যখন অন্যদিনের মতো ভিজে কাপড় সহ ফিরল, তখন দারোয়ান তাকে বাধা দিয়ে বলল, কোথায় যাচ্ছ? এখান থেকে দূর হও। সেই ব্যক্তি বলল, তুই গাঁজা টাজা খেয়ে আছিস নাকি? কি ব্যাপার রে, তুই আমার চাকর হয়ে মনিবগিরি দেখাচ্ছিস? দারোয়ানটা বলল, পালাও এখান থেকে, নইলে মজা দেখিয়ে ছাড়বো। সেই বড় লোকটি ছেলেকে ডেকে বলল, আজ এর কি হয়েছে, ভেতরে যেতে দিচ্ছে না? তার ছেলেও বলল, বাইরে যাও, বেরিয়ে যাও, ভেতরে ঢোকার চেষ্টা করো না কিন্তু। ভদ্রলোক দেখল মহা মুশকিল, কেউ তাকে বাড়ির ভেতরে যেতে দিচ্ছে না, ব্যাপারটা কি? বেচারা খানিক এধার ওধার ঘোরাঘুরি করে ভাবল, না, অন্য কোথাও না গিয়ে সোজা রাজার কাছে যাওয়া যাক। অতঃপর সে রাজার কাছে উপস্থিত হলো। ওই ব্যক্তি রাজদরবারে একজন বেশ মান্যগণ্য ব্যক্তি হিসেবে পরিচিত। রাজা তাকে আজ এই অবস্থায় দেখে বললেন, আজ কি ব্যাপার, ভিজে কাপড়ে এখানে এসেছো যে? সেই ব্যক্তিটি তখন বলল, আর কি মহারাজ, বহুরূপী সেজে একজন আমার ঘরে ঢুকে পড়েছে আর আমাকে তাড়িয়ে তাড়িয়ে দিয়েছে। একথা শুনে রাজা অবাক হলেন। তিনি তার লোকজনদের বললেন, গিয়ে দেখো তো কি ব্যাপার। রাজার পেয়াদা তার বাড়িতে গেল। বাড়ির লোকজন বলল, ওই লোকটা সত্যি সত্যি নকল বহুরূপী, আমাদের মনিব তো ঘরেই রয়েছেন। রাজাকে গিয়ে তারা বলল, সে তো ঘরে সশরীরে বিরাজ করছে। রাজা বললেন, তাকে ডেকে আনো, তাকে গিয়ে বলো যে রাজামশাই ডাকছেন। খবর দিতেই বড়লোক বেশি সাধুপুরুষ যখন চার ঘোড়ায় গাড়িতে চেপে সাজ পোশাক পরে যেমন আগে ওই ব্যক্তি দরবারে আসত, সেইভাবে রাজার কাছে হাজির হলেন এবং বললেন, অন্নদাতা অধমকে কেন ডেকে পাঠিয়েছেন? রাজা দেখে চমকে গেলেন। দেখেন দুজনই একই রকম, কি করে আসল ব্যক্তিকে চেনা যায়? মন্ত্রীদের জিজ্ঞাসা করলেন, তারাও বলল, মহারাজ, আসল ব্যক্তি ব্যক্তিকে তো চেনা যাচ্ছেই না। তখন রাজা জিজ্ঞাসা করলেন, আপনাদের মধ্যে কে আসল আর কে নকল বলুন তো? দুজনের কাছ থেকে একই উত্তর এলো, হুজুর আপনি পরীক্ষা করে নিন। ধনী ব্যক্তির রূপে উপস্থিত সাধু বললেন, হিসেবের খাতাপত্র নিয়ে আসুন, খাতায় যা যা লেখা আছে বলে দিচ্ছি। খাতাপত্র সব আনা হলো। তিনি খাতা না দেখেই বলে দিলেন কোন কোন বছরে কোন কোন খাতে খাতায় কত খরচ হয়েছিল। ওই খাতায় অমুক জায়গায় এই লেখা আছে, একেবারে সব হুবহু মিলে যাচ্ছে। আসল ব্যক্তিটি হাঁ করে চেয়ে দেখতে লাগলো।
তার এত সব মনে নেই। সবার সামনে প্রমাণ হয়ে গেল আসল জনই নকল। রাজা বললেন, ওই নকলটিকে কয়েদ করো। পরে সাধু বাবার অনুরোধে তাকে ছেড়ে দেওয়া হলো। পরের দিন সেই লোকটি যথারীতি নদীতে স্নান করতে গিয়ে গেছে। সে সে দেখে সেই সাধু বাবা সেখানে বসে আছে। ধনী ব্যক্তিকে দেখে সাধু বাবা বললেন, হরে কৃষ্ণ। একথা শুনেই তার চোখ খুলে গেল, সবই এই মহাত্মার কাজ। সাধু বাবা বললেন, তুমি ঈশ্বরের নাম জপ করো, অন্যকে অপমান গালাগালি করো না, ধনের অহংকার ত্যাগ করো। ধনী ব্যক্তিটি তখন মাথা নিচু করে চুপচাপ নিজের বাড়ি চলে গেল। আজ এ পর্যন্ত এই গল্পটি। পরের দিন আমি আবার তোমাদের একটি নীতি গল্প শোনাবো এবং তোমরা এ থেকে কি শিক্ষা পেলে তা আমায় কমেন্ট করে জানিও। জয় শ্রী গুরুদেবের জয়, জয় শ্রী জগন্নাথ প্রভুর জয়।